আসসালামু আলাইকুম, welcome to Mahadi muskan'r Ammu। তো আজকে আমি রান্না করছি বাংলার মায়েদের ঐতিহ্যবাহী ফ্রাইড রাইস, বাংলা ফ্রাইড রাইস। তার জন্য আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ, দিচ্ছি একটা ডিম। এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এগুলোর মধ্যে ভাতগুলো দিয়ে দিব। যদিও আমার আম্মু বা বড় আপু এখানে গাজর আর আলু দিত, আমি সময়ের স্বল্পতার জন্য তা করতে পারিনি, একটু তাড়াহুড়ো ছিল তাই শর্টকাটে করে ফেলেছি। তো এই যে ভাত আর সবজিগুলো একসাথে মিশিয়ে নিলেই হয়ে গেল ঝটপট ফ্রাইড রাইস, বাংলা ফ্রাইড রাইস। আপনারা কে কে এটা রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। না রান্না করলে অবশ্যই রান্না করে খাবেন, অবশ্যই আশা করি আমি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমার বাংলা ফ্রাইড রাইসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।